নমস্কার, আমি প্রশান্ত, আপনাদের সামনে ফ্রিল্যান্সিং বিষয়ক টিপস নিয়ে কথা বলার জন্য আজকের এই ভিডিওটা। আমি চেষ্টা করব ক্রমান্বয়ে ভিডিও আনার, যদিও আমি কাজে ব্যস্ত থাকি তাই সবসময় ভিডিও দেওয়া সম্ভব নয়, তবুও আমি চেষ্টা করব যেন আপনাদের ফ্রিল্যান্সিং লাইফটা আরও ইজি হয়, ক্যারিয়ারটা বিল্ড করতে সহজ হয়। এমন কিছু টিপস, এমন কিছু এক্সপিরিয়েন্স যা আপনাদের সাথে শেয়ার করব, যা অবশ্যই আপনাদের কাজে দেবে। তো চলুন শুরু করা যাক, Upwork নিয়ে কথা বলি। Upwork one of the best freelancing market place. এখানে আপনি ক্যারিয়ার বিল্ড করতে পারেন অবশ্যই। এখানে কিছু স্কিল আছে যেটার উপর নির্ভর করে আপনি আপনার জার্নিটা শুরু করতে পারেন। খুব সহজে এখানে সাইন আপ করে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন আর জব খোঁজা শুরু করতে পারেন। এখানে হাজারো লাখো কাজ পাওয়া যায় এবং হাজারো লাখো ফ্রিল্যান্সারও আছে আপনার আমার মতো। তো যাই হোক, আপনি যদি ফ্রিল্যান্সার হয়ে থাকেন বা এখনও শুরু করতে চাচ্ছেন বা অলরেডি শুরু করছেন কিন্তু কাজ পাচ্ছেন না, আমার ভিডিওগুলো দেখলে আপনি অবশ্যই আপনার জার্নিটা ইজি করতে পারেন, আপনার ডেইলি ফ্রিল্যান্সিং লাইফটা আরও বেশি স্মুথ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিছু ক্যাটাগরি আছে, বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে। তো আপনি কোন ক্যাটাগরিতে কাজ করেন, যদি আপনি রাইটিং, কন্টেন্ট রাইটিং বা রাইটার হয়ে থাকেন বা ট্রান্সলেশন, এক দেশের ভাষার সাথে আরেক দেশের ভাষার ট্রান্সলেশন, সেলস মার্কেটিং, যদি আপনি মার্কেটার হয়ে থাকেন, বিভিন্ন ধরনের এসইও, আমরা এসইওটাই বেশি জানি, অ্যাফিলিয়েট মার্কেটিং আছে, আরও বিভিন্ন ধরনের ডাটা অ্যানালাইসিস থেকে শুরু করে অ্যাডভার্টাইজমেন্ট থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা বিভিন্ন ধরনের মার্কেটিং জেনে নিতে পারেন বা এখান থেকে একটা স্কিল আপনি শিখতে পারেন। শুধুমাত্র ইউটিউবের উপরেও আপনি কাজ এখানে পেতে পারেন। ইউটিউব ফ্রিল্যান্সার দেখতে পাচ্ছেন একটা ক্যাটাগরি, এটা একটা নতুন আমার কাছে মনে হচ্ছে, কিন্তু এটা অ্যাড করা হয়েছে। যাই হোক, এখানে তেত্রিশটা আছে সেলস অ্যান্ড মার্কেটিংয়ের উপরে, এখানে আশিটা আছে। সো বিভিন্ন different types of categories you can find, বিভিন্ন ধরনের ক্যাটাগরি। লিগাল মানে ল অ্যান্ড অর্ডারের উপরে যদি আপনার দক্ষতা থাকে, সেটা হতে হবে অবশ্যই তাদের ল অ্যান্ড অর্ডার নয়, বিভিন্ন ধরনের, মানে যদি রাশিয়ার হয়ে থাকে তাহলে রাশিয়ার ল অ্যান্ড অর্ডার সম্পর্কে আপনার জানা থাকতে হবে এবং আপনার সেই সার্টিফিকেটও থাকা লাগবে, তারপরে এই ধরনের কাজ করা যেতে পারে। ইঞ্জিনিয়ারিং আর্কিটেকচারের উপরে আপনারা জানেন থ্রি ডি বেশি প্রচলন, আমরা মোটামুটি এখানে অটোক্যাড বা থ্রি ডি এগুলো আমরা জানি, কিন্তু এর বাইরেও অনেক কিছু আছে যেগুলো আমরা কিছুই জানি না। অ্যাডমিন অ্যান্ড কাস্টমার সাপোর্ট আপনি দেখতে পাচ্ছেন এখানে বেশিরভাগ আমরা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ পিএ বা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ ভিএ, এগুলো সম্পর্কে আপনাদের ধারণা দিতে পারি বা এগুলো আমাদের জানা ছিল। এখন ডাটা এন্ট্রি স্পেশালিস্ট বেশি প্রচলিত, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টও প্রচলিত, এক্সেলের উপরে অনেক কাজ আসে, হ্যাঁ এগুলো মোটামুটি। আর মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এগুলো তো জাস্ট নর্মালি সবাই জানে, মানে কম্পিউটার যারা জানে তারা মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এসব এসব জানে। তো যাই হোক, এগুলো নিয়ে আমি ডিটেলস আলোচনা করব। এখন আমি ওভারঅল একটা ধারণা দিচ্ছি আপওয়ার্কের উপরে। এখানে দেখছেন ডেভেলপমেন্ট অ্যান্ড IT. তো ডেভেলপমেন্ট মানেই ওয়েবসাইট ডেভেলপমেন্ট, প্রোগ্রামিং আর অ্যাপস ডেভেলপমেন্ট। আমরা যারা ওয়েবসাইট নিয়ে কাজ করি বা ওয়েব ডেভেলপার, তো programming obviously the language you have to understand. এই যে যে এই যে ফিগমা ফ্রিল্যান্সার, তো ফিগমার উপরে এখন অনেক ধরনের কাজ পাওয়া যায় যেখানে শুধু ডিজাইন নয়, সেটা থেকে ডেভেলপমেন্ট পার্ট জড়িত হয়েছে, যেটা ফ্রন্ট এন্ডের সাথে যুক্ত। গুগলেরও সেক্টর হয়েছে অনেকগুলো, শুধু গুগলেরই আপনি যদি ডেভেলপার হন, কাজ শেখেন, তো অনেক ভালো কিছু করতে পারবেন। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে ডিফারেন্ট টাইপস অফ ক্যাটাগরিজ, এখানে ওয়েবসাইট ফ্রিল্যান্সার, যারা website web designer, only for WordPress, only for WordPress, if you know WordPress, যদি আপনি শুধু WordPress জানেন তো অনলি ফর ওয়ার্ডপ্রেসে আপনি অনেক কিছু করতে পারেন। ওয়েব ফ্লো, হ্যাঁ নতুন একটা ক্যাটাগরি যুক্ত হয়েছে শুধু ওয়েব ফ্লো। আমি এগুলো দেখাবো, ডিটেলসে দেখাবো, বোঝাবো। আপনি যদি ক্রমান্বয়ে আমার ভিডিওগুলো দেখতে থাকেন আপনি অবশ্যই বুঝতে পারবেন এবং খুব ইজিলি ফাইন্ড আউট করতে পারবেন আপনার কোন দিকে যাওয়া উচিত। আমার একটা ফ্রেন্ড আছে ভালো গ্রাফিক্স ডিজাইনার, গ্রাফিক্সের অনেক কাজ জানে। আমি নিজেও একজন ওয়েবসাইট ডেভেলপার অ্যান্ড ডিজাইনার, ফিগমাও জানি, আরও অনেকেই আছে আমার সাথে কানেক্টেড। আপনিও চাইলে আমার সাথে কানেক্ট হয়ে যেতে পারেন, আপনি চাইলে একটা কমেন্ট করতে পারেন বা সোশ্যাল মিডিয়ায় আমাকে ফলো করতে পারেন। যাই হোক, কোনো ব্যাপার না, সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি নেক্সট ভিডিওটা আপনি দেখতে পাবেন। ধীরে ধীরে আমি আরও স্পেশাল স্পেশাল ভিডিও আপনাকে দেখাবো। তো এখনের মতো এই পর্যন্তই, নমস্কার।